তো বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে গতকালকে অর্থাৎ পঁচিশ নয় দু হাজার পঁচিশ আমরা দেখতে পেয়েছি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে regarding primary assistant teacher recruitment প্রসেসকে কেন্দ্র করে, নতুন primary assistant teacher recruitment প্রসেসকে কেন্দ্র করে তেরো হাজার চারশো একুশটি ভ্যাকান্সি ক্রিয়েট করা হয়েছে যাতে রিক্রুটমেন্ট হতে চলেছে। এবং গতকালকে আমি বলেছিলাম যে এই ভ্যাকান্সি বৃদ্ধি করতে গেলে আমাদেরকে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামতে হবে। তার আগাম প্রস্তুতি কিন্তু শুরু হয়েছে এবং আপনাদেরকে আমি ডেট কিন্তু জানিয়ে দেবো যখন এই সংক্রান্ত আপডেটগুলো আমি পাবো। তার আগে আমাদেরকে অবশ্যই প্রিপারেশন নিতে হবে। ভ্যাকান্সি এই মুহূর্তে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তেরো হাজার চারশো একুশ, তাতে কিন্তু কোনোভাবেই আমাদের থেমে থাকলে হবে না, কারণ যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সির কথা আন্দোলনে বারবার বলা হয়েছে সেই পঞ্চাশ হাজার ভ্যাকান্সি ছাড়া কিন্তু আমরা কোনো মতেই মানব না। যাই হোক, বাড়িতে বসে না থেকে আন্দোলনের সময়সূচি যখন হবে আমি আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো, তখন আপনারা যোগদান করার চেষ্টা করবেন, তা নচেত কিন্তু এই ভ্যাকান্সি কিন্তু বৃদ্ধি পাবে না। তো যাই হোক, আপনারা গতকালকেই দেখেছেন যে কি কি এখানে ক্রাইটেরিয়া চেয়েছে এবং কবে থেকে ফর্ম ফিল আপ হবে না হবে সেই ডিটেলসটা কিন্তু দেয়নি, তবে পয়সার ব্যাপারটা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি কমিশন বলুন বা পর্ষদ বলুন তারা কিন্তু পয়সা ছাড়া কিছু এখন বুঝছে না। তো এখানে আপনারা দেখতে পেয়েছেন যে এসসি এসটি তারপরে জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো, তিনশো এবং ছশো এত টাকা কিন্তু ধার্য করা হয়েছে যেগুলো পেমেন্ট করতে হবে। তারপরে জানা হবে যে কবে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন সেটা ডেট কিন্তু জানিয়ে দেওয়া হবে। এবং একাডেমিক্সের ক্ষেত্রে, টেটের ক্ষেত্রে, ভাইভা ভয়েস অ্যাপটিটিউডের ক্ষেত্রে কত কি নম্বর রয়েছে এখানে কিন্তু গতকালকে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়েছিলাম। টোটাল পঞ্চাশ নম্বরের মধ্যে আপনাদের কাট অফ কিন্তু হবে। এখানে মাধ্যমিকে পাঁচ, উচ্চ মাধ্যমিকে দশ, ট্রেনিং এ পনেরো, টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেটে রয়েছে পাঁচ, কারিকুলার অ্যাক্টিভিটি রয়েছে পাঁচ, এবং যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, তাতে কিন্তু দশটি নম্বর রয়েছে। এই দশটি নম্বরে কিন্তু লড়াই হবে। অনেকেই আমাকে কমেন্টে করছেন যে কমেন্ট করছেন যে দাদা আমাদের তো একাডেমিক্সে আঠাশ দাঁড়াচ্ছে, কেউ বলছেন পঁচিশ দাঁড়াচ্ছে, আমি এই ক্যাটাগরির, তাহলে কি হবে? তো আমি আপনাদেরকে অলরেডি আমি বলেছি, যদি ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট আপনার ভালো না হয় তাহলে কিন্তু চাকরি আপনি কোনো মতেই পাবেন না। কারণ যে সংখ্যাটা আমরা দেখলাম তাতে যেটা অফিসিয়ালভাবে যেটা জানানো হচ্ছে প্রায় পঁয়ষট্টি হাজার ক্যান্ডিডেট, পঁয়ষট্টি হাজার ক্যান্ডিডেট, পঁয়ষট্টি হাজার ক্যান্ডিডেট তারা কিন্তু এই তেরো হাজার চারশো আপাতপক্ষে যেটা বলা হচ্ছে তেরো হাজার চারশো একুশটি পদে কিন্তু লড়াই করবে। সংখ্যাটা কিন্তু আরো পনেরো হাজার বৃদ্ধি হতে পারে, অর্থাৎ আশি হাজার ধরে চলুন। তাতে কিন্তু একটা হিউজ সংখ্যক ক্যান্ডিডেট এতে বসতে চলেছে, অর্থাৎ একটা সিটে প্রায় চার পাঁচজন কিন্তু লড়াই করবে। তাতে যদি ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে আপনারা যদি নম্বর ঠিকঠাক না পান তাহলে কিন্তু আপনারা লড়াইয়ে ছিটকে পড়বেন। সুতরাং আপনাদেরকে প্রিপারেশন কিন্তু চালিয়ে যেতে হবে। ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে আপনাদেরকে মিনিমাম নয় থেকে আট নম্বর কিন্তু পেতেই হবে, তা নচেত কিন্তু আপনারা এই যে সিলেকশন প্রসেস সেটা থেকে ছিটকে পড়বেন। যাই হোক, আমরা কিন্তু কোনো মতেই এই তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে মানবো না। আগামী দিনে লড়াই হবে, তখন আপনাদেরকে অবশ্যই আমি ডেটগুলো জানিয়ে দেবো, তার জন্য প্রস্তুত থাকবেন, পাশাপাশি পড়াশোনাও কিন্তু চালিয়ে যান। এবার আমি আপনাদের আসি ডিটেলসগুলো নিয়ে যে আপনারা কিভাবে কি প্রিপারেশন নেবেন। তো আমি অলরেডি বলেছি আপনাদেরকে, বিগত চার বছর পাঁচ বছর থেকে আমাদের উইনার্স একাডেমির তত্ত্বাবধানে অলরেডি একাধিক হিউজ ক্যান্ডিডেট তারা কিন্তু প্রিপারেশন নিচ্ছেন, বিভিন্ন ব্যাচে কোর্সে ভর্তি হয়ে তারা নিজেদেরকে যাচাই করছেন। তো আপনাদেরকে আমি বলবো যে উইনার্স একাডেমির তত্ত্বাবধানে যারা যারা বাড়িতে বসেই অফলাইন বা অনলাইনের মাধ্যমে আপনারা প্রিপারেশন নিতে চাইছেন তারা নিচে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করবেন। অতি অল্প খরচে বিগত বছর আপনারা জানেন হিউজ সাফল্যের পর একবার ফের স্টুডেন্ট ডিমান্ডে আমরা কিন্তু লঞ্চ করেছি প্রাইমারি ইন্টারভিউ সাকসেস ব্যাচ, যেখানে আপনারা জানেন যে দু হাজার চোদ্দো সতেরো টেটে একাধিক ক্যান্ডিডেট আমাদের এই কোর্স করে কিন্তু তারা কিন্তু শিক্ষক হিসেবে পরিগণিত হয়েছেন, আজকে তারা প্রতিষ্ঠিত। তো নতুনভাবে যে ব্যাচটা শুরু হচ্ছে তাতে ক্লাস শুরু হতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগামী আঠাশ সেপ্টেম্বর থেকে অর্থাৎ রবিবার থেকে নতুন ব্যাচে কিন্তু ক্লাস শুরু হবে। এবং এই যে ক্লাস তাতে কিন্তু আপনারা কি কি পাবেন, লাইভ ক্লাস যে রেকর্ডেড ক্লাসের ব্যবস্থা কিন্তু থাকছে, এবং যারা সিটেট কোয়ালিফাইড রয়েছেন, টেট কোয়ালিফাইড রয়েছেন বিভিন্ন জেলা বিভিন্ন রাজ্যের, তাদেরকে দিয়ে কিন্তু ক্লাস করানো হচ্ছে। অভিজ্ঞ টিচারদের আপনারা গাইড পাবেন, ওয়ান টু ওয়ান গাইড পাবেন, পিডিএফ নোটের কিন্তু ব্যবস্থা থাকবে। এবং কোর্স ফি আপনারা দেখতে পাচ্ছেন অতি অল্প রাখা হয়েছে, আটশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পেমেন্ট আপনারা করবেন। পঞ্চাশ জনের জন্য একশো টাকা ছাড় রয়েছে, অর্থাৎ সাতশো নিরানব্বই টাকা আপনারা যারা ভিডিও দেখে কল করবেন বা অ্যাডমিশন নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা ছাড় রয়েছে। আর আপনাদেরকে আমি বলেছিলাম যে আমাদের আসন সংখ্যা কিন্তু সবসময় লিমিটেড থাকে, কারণ হিউজ সংখ্যক ক্যান্ডিডেটকে নিয়ে আমাদের হ্যান্ডেল করা আমাদের পক্ষে সহজ হয় না। সুতরাং আপনারা অতি সত্বর যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, এবং তাতে যদি ব্যাচ ফুল হয়ে যায় তারপরে কিন্তু আমরা অ্যাডমিশন ক্লোজ করে দেবো। আমাদের এখানে টাকা পয়সার ব্যাপারটা কিন্তু আসে না, আপনারা জানেন বারবার দীর্ঘদিন ধরে আমরা এই চ্যালেঞ্জ চালাচ্ছি। আপনারা জানেন যে এখানে ব্যবসা করার কোনো আমাদের উদ্দেশ্য নেই, আপনাদেরই ডিমান্ডে কিন্তু এটা করা হয়েছে এবং যারা অভিজ্ঞ টিচার রয়েছে তাদেরকে দিয়ে কিন্তু করানো হচ্ছে। আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আমি দেখাচ্ছি কিভাবে আমাদের ক্লাসগুলি করানো হয়। বাড়িতে বসে অনেকে অনেকেই আমাদের অফলাইন সেক্টরে আসতে পারে না, তো যারা অফলাইন সেক্টরে আসতে চান তারা অতি অবশ্যই কল করে আসবেন। আমাদের বীরভূম ব্রাঞ্চ কিন্তু এখানে রয়েছে, বীরভূমে রামপুরহাটে যারা আসতে চাইছেন তারা কিন্তু অতি অবশ্যই কল করে আসবেন, কারণ তার আগে আসলে হয়তো আমাদের প্রিপারেশনটা কিন্তু অতটা না থাকতে পারে, কারণ হিউজ সংখ্যক ক্যান্ডিডেট আমাদেরকে ফোন করেন, তার জন্য বন্দোবস্তর ব্যাপারটাও কিন্তু থাকে, ঠিক আছে। তো এই রামপুরহাট ব্রাঞ্চে কল করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন দুটো নম্বরে আমি দিয়েছি, এই নাম্বারে কিন্তু ফোন করবেন যারা অফলাইনে আসতে চাইছেন। আর যারা অনলাইনে করবেন তারাও কিন্তু ফোন করবেন এবং অতি অবশ্যই সিটগুলো কিন্তু বুকিং করে রাখুন। তো এটুকু আমি বলবো। আপনাদেরকে একটু ডেমো দেখিয়ে দিই আমাদের উইনার্স একাডেমিতে যারা ইতিমধ্যেই ক্লাস করছেন তারা কিভাবে ক্লাস করছেন অফলাইন ব্যাচে, আপনারা একটু দেখতে পাবেন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু ক্লাস করানো হচ্ছে, আপনারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছেন এইভাবেই।
ইতিমধ্যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু এইভাবে ক্লাস করছেন, ঠিক আছে। তো একটা ক্যান্ডিডেট আমি এখানে দেখালাম, আরো একাধিক ক্যান্ডিডেট রয়েছেন যারা কিন্তু এইভাবে ক্লাস করছেন, ঠিক আছে। তো আপনাদের সুবিধার্থে আমি এটুকুই জানালাম যে আপনারা বাড়িতে বসে প্রিপারেশন নিতে পারবেন, নিজেকে যাচাই করে নিতে পারবেন। আর আগামী দিনে আরো একাধিক সংখ্যক ক্যান্ডিডেট যারা রয়েছেন আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, তারা যাতে সাকসেস পায় তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাপনা করানো হয়েছে, ঠিক আছে। তাই আপনাদেরকে বলবো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু প্রিপারেশন নিতে শুরু করে দিন। আগামী দিনে আর সুযোগ কিন্তু পাবেন না। আন্দোলন লড়াই তো লেগেই থাকবে, কিন্তু প্রিপারেশন আপনাকে না নিলে আপনি কিন্তু লড়াই থেকে ছিটকে পড়বেন, এটুকুই আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে। তো এটুকু বলেই আমি আজকে এই ভিডিওটা এখানে শেষ করব। যারা যারা যোগাযোগ করতে চাইছেন তারা অতি সত্বর যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত, সিট সংখ্যা ফুল হয়ে গেলে কিন্তু আমাদের অ্যাডমিশন বন্ধ হয়ে যাবে, তাই অতি সত্বর যোগাযোগ করবেন। আর যারা অফলাইনে আসতে চাইছেন অতি সত্বর এই নম্বরগুলোতে ফোন করবেন, এসে কিন্তু ফোন করে কিন্তু আপনাদেরকে জিনিসটা জেনে নিতে হবে। আর একশো জনের জন্য সুবিধা আমি যেটা বললাম, একশো টাকা ছাড়টা কিন্তু রয়েছে, সেটা ফুল হয়ে গেলে কিন্তু আর থাকবে না। আর এটুকুই বলবো। আর ইন্টারভিউ প্রিপারেশন এটুকুই জানালাম, আর বাকিগুলো কিন্তু আপনাদেরকে আমি আগামী দিনে জানিয়ে দেবো। তো এটুকু বলে ভিডিওটা শেষ করছি।